বিআর বিআরসি ভবন, বিটিআরসি ভবন, বিটিআরসি ভবনটা এত সুন্দরভাবে নির্মাণ করছে, দেখলে আসলে প্রাণটা জুড়ে যায়। এত সুন্দর সৃষ্টি, অনেক ভালো করছে, অনেক ভালো করছে। ডিজাইনটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইনের, অনেক ভালো দেখা। সকালবেলা রাস্তাঘাট সব ফাঁকা, কিন্তু আস্তে আস্তে বেলা বাড়বে আর জ্যাম বাড়তে থাকবে বেলা বাড়ার সাথে সাথে। ঢাকা শহরের এটাই নিয়ম, সাতটা সাতটার থেকে মোটামুটি জ্যাম শুরু হয়ে যায় একদম রাত দশটা এগারোটা পর্যন্ত। অনেক সুন্দর দেখা বিটিআরসি ভবনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। রাস্তার দৃশ্যগুলোও ঢাকা শহরের আগারগাঁও এলাকায় অনেক সুন্দর, রাস্তার কারুকাজগুলো অনেক ভালো। আসলে ঢাকার ভিতরে অনেক কাজ হয়েছে, ফ্লাইওভার, মেট্রো রেল ভালো ভালো নির্মাণ হয়েছে। রাস্তার দুই পাশে ফুল গাছের ফুল গাছ দিয়ে সজ্জিত করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে ফুলের গাছগুলা। রাস্তার দুপাশেই সেখানে যে দেখতে পারেন অনেক সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল। আমার প্রতিদিনকার রাস্তা এটা, আমি এদিক দিয়েই যাতায়াত করি সব সময়। রাত্রেও এদিকে যাতায়াত করি, সকালবেলাও এদিকে যাতায়াত করি। এখানে কয়েকটা বড় বড় মেডিকেল আছে, সেই জন্য এখানে সব অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সগুলো এখানে দাঁড়িয়ে থাকে। এখান থেকেই ওরা ট্রিপ নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় যায়। সব অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সগুলো এখানে দাঁড়ায়, ওরা এখানেই গ্রেস করে।
যাদের অ্যাম্বুলেন্স লাগে তারা হয়তো এখান থেকে কারো নাম্বার নিয়ে যায়, কেউ আবার এখানে এসে অ্যাম্বুলেন্স ভাড়া ঠিক করে, এখান থেকে রুগী নিয়ে বিভিন্ন গন্তব্যে চলে যায়। এই রাস্তায় আমার সকাল বিকাল দুই টাইমই যাতায়াত করা হয় এই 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 রাস্তা দিয়ে। এটাকে বলা হয় ষাট ফিট। এই ষাট ফিটের রাস্তাটা আমি এখন সবসময় ইউজ করি। অনেক সুন্দর একটা রাস্তা, শর্ট রাস্তা, মিরপুর যাওয়ার জন্য খুব শর্ট একটা রাস্তা এই ষাট ফিট, অনেক ভালো। এই ষাট ফিটে আছে একটি ভালো একটি রেস্টুরেন্ট, তা হচ্ছে কলাপাতা রেস্টুরেন্ট। এখানে সন্ধ্যার পরে তো লোকে লোকারণ্য। এই যে কলাপাতা রেস্টুরেন্ট, এখানে অনেক জ্যাম হয় সন্ধ্যায়। সন্ধ্যায় বেচা বিক্রি করে ওরা কুল করতে পারে না, এত ভিড় থাকে কলাপাতা রেস্টুরেন্টে। ভালো, ওদের খাবারগুলো অনেক স্বাদ। কেউ যদি এদিকে আসেন কলা পাতায় খেতে পারেন। এই যে এই রোডটা দিয়ে আমি সবসময় প্রবেশ করি, এই রোডটা দিয়ে আমার যাতায়াত হয় সবসময়। কিছুদিন আগে রোডটা অনেক ভাঙা ছিল, এখন কিছুটা রিপেয়ার করেছে, এখন ভালো, মোটামুটি এখন ভালো। এখন যাতায়াত করতে আর সমস্যা হয় না, এদিকেই আমি যাতায়াত করি। দিয়ে ঢুকে যদি এই রোডে আসেন তাহলে সরাসরি নতুন বাজার হয়ে পাইকপাড়া নতুন বাজার হয়ে বের হতে পারবেন বাংলা কলেজ হয়ে। এই রোডটা বাংলা কলেজ দিয়ে বেরিয়ে গেছে। শর্ট রাস্তা, অনেক শর্ট, খুবই সুন্দর ফুল ফুটছে।